যেত তখন মক্কায় ফিরে চলে আসতেন, মানে নিজের বাড়িতে ফিরে চলে আসতেন। আসার পরে বাইতুল্লাহর তওয়াফ করতেন, ফিরে এসে বাইতুল্লাহর তওয়াফ করতেন। এই যে হেরা পাহাড় যেটা জাবালে নূর, সেটা কাবা থেকে কত দূরে হইতে পারে আপনাদের অনুমানে? গেছেন কেউ? উঠেছেন? হ্যাঁ, কে কে উঠেছেন দেখি একটু। ও মাশাআল্লাহ, অনেকে কষ্ট করেছেন তাহলে। আমি একবার উঠেছি, তাও ছাত্র জীবনে অনেক আগে, নব্বই একানব্বইয়ের দিকে মনে হয়, উনানব্বই মদিনার ছাত্র হয়েছি সম্ভবত, উনিশশো নব্বই সাল ছিল তখন গেছি অল্প বয়সে তখন। আর তারপরে যাওয়ার প্রয়োজন মনে করিনি, কারণ কোনো সবের কাজ নয় ওখানে যাওয়াটা, কিন্তু একবার দেখতে যাওয়াটা শখ, ওই ওই কাজে গেছি। তো এটা কাবা থেকে দু মাইল দূরে, দু মাইল দূরে লেখকরা লিখেছেন, বলছেন ভাষ্যকার, ইসমুল জাবাল আল্লাহ ইউরাফুল ইয়াউম বেজাবালের নূর, সেই পাহাড়ের নাম আজকাল জাবালে নূর বলে পরিচিত। ওহুয়া আলা বোদে না হয়ে মিলাইন মিন আসলে মক্কা, মূল যে মক্কা অর্থাৎ কাবা, এখান থেকে দু মাইল দূরে। জি হ্যাঁ। আর যে গুহাটি রয়েছে সেই গুহাটি বলছেন যে অনেক উঁচাতে রয়েছে, সেই পাহাড়ের একবারে উঁচাতে রয়েছে। চড়তে হবে, চড়ার পরে বাম দিকে, বাম হাতে চড়ার যে রাস্তা রয়েছে বাম হাতে পড়বে সেই গুহাটি, উঁচাতে চড়ে আবার গুহাতে নেমে আসতে হবে। এইরকম আজকে যারা গিয়েছেন হয়তো মনে আছে কিনা। এই গুহাটির আয়তন কত? লম্বা হচ্ছে সেটা কাছাকাছি চার মিটার, চার মিটারের একটু কম, আর চওড়া হচ্ছে সেটা দেড় মিটারের একটু বেশি, দেড় মিটারের একটু বেশি। ওখানে বেশ কিছু বেদাত হচ্ছে কিন্তু, তার মধ্যে ওখানে একটা মুসাল্লা জায় নামাজ বিছা আছে, আর ওখানে লোকেরা লাইন দিয়ে কি করেছে, নফল নামাজ পড়ছে, এগুলি বিদাত সব। আর তার সাথে সাথে যারা ব্যবসায়ী তারা কি করছে, ওখানে করে উট একটা সাজিয়ে নিয়ে আছে, দেখেছেন কিনা? আমরা তখন দেখেছি উট একটা সাজিয়ে নিয়ে আছে, আর উটের পিঠে চড়াচ্ছে, আর চড়ার পরে একটা করে ছবি করে দিচ্ছে। আর সবার তো একটা শখ যে একটা ছবি, এখন তো মোবাইল হয়ে গেছে, এখন আর ওগুলো মনে হয় দরকার হবে না, কিন্তু ওই যুগে তার মোবাইল ছিল না, যেটা নব্বই সালের কথা বলছি। তো এই জন্য এগুলো দেখেছি। আর তারপরে সাথে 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 একটা ক্যামেরা থেকে একটা ছবি বের করে দিয়ে দিল, আর দশ রিয়াল করে নিয়ে নিল, দেখছি সবার কাছে এরকম করছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ততটা জ্ঞান ছিল ওইগুলো কাজে না, নফল নামাজ পড়ে বেদাত করেছি না, ওই দশটা রিয়াল ওখানে খরচ করেছি, গুনার কাজ করেছি, ওসব করিনি। জি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এইরকম যেতে থাকতেন। এটা আমাদের দেশের আলোচনাতে কিন্তু আসে না যে শুধু বছরে এক মাস যেতেন, হীরা পাহাড়ের গুহায় যেতেন, মনে হচ্ছে যে যেতেই থাকতেন যেতে থাকতেন না, কতদিন যেতে থাকতেন আর কখন যেতেন এই বিষয়গুলি কিন্তু ওইভাবে সূক্ষ্মভাবে কিন্তু আলোচনা আসে না। জি।
তিন বছর কন্টিনিউ এরকম করেছেন, মানে তিন রমজান গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন রমজান গিয়েছেন। জি, তৃতীয় রমজানে যখন চল্লিশ বছর তার বয়স পুরা হয়, আর মানুষের যখন চল্লিশ বছর বয়স পুরা হয় তখন জ্ঞান পূর্ণ হয়, এটা মনে রাখবেন। এই জন্য আম্বিয়া রসুলগণকে আল্লাহ নবুয়ত রেসালাত দিয়েছেন চল্লিশ বছর বয়সে, তখন জ্ঞানের দিক থেকে পূর্ণতা আসে। যে কোনো মানুষ চল্লিশ হয়েছে, এখন জ্ঞানের পূর্ণতা এসেছে, এটা কোরআনে কারীম আল্লাহ ঘোষণা করেছেন। কোরআনে একটা আয়াত রয়েছে, হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু, সূরা আহকাফ, ওয়া বালাগা আরবাঈনা সানা, যখন মানুষ নিজের পূর্ণতায় পৌঁছিল, ওয়া বালাগা আরবাঈনা সানা, আর চল্লিশ বছর বয়সে পৌঁছিল, তার মানে পূর্ণতায় পৌঁছে কখন? চল্লিশ বছর বয়সে। আরবাউনা সানা বলে দিয়েছে, ওয়া বালাগা আরবাঈনা সানা কালা, তখন খেয়াল হয় এতদিন যৌবনের হ্যাঁ কি আবেগে রক্ত গরম হয়ে আছে, অনেক ঘাটতি থাকতে পারে, এইসব খেয়াল করেনি, গভীরভাবে চিন্তা করেনি। এখন চল্লিশ বছর বয়স যখন হয়েছে তখন তখন স্মরণ হয় বাপ মায়ের মর্যাদার কথা, কারণ এখন বাপ মা হয়েছে। এখন প্লাস প্লাস করতে করতে বাড়তে বাড়তে এখন মাইনাসের দিকে যেতে শুরু হয়েছে। এখন কিন্তু পূর্ণতার পরে যে কোনো জিনিস যখন পূর্ণ হয়ে যায় তখন তার পরিণাম কি? কমে যাওয়া। হ্যাঁ, লেকুল্লে শাইইন ইজা তাম্মা নোকসান, আরবি একটা কবিতা রয়েছে, প্রত্যেক জিনিস পৃথিবীর, শুধু মানুষ নয়, প্রত্যেক বস্তু পৃথিবীর এজা তাম্মা যখন পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তো নোকসানও কমবে, তখন ঘটতে লাগবে সেটা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, চল্লিশ বছর বয়সে, হ্যাঁ ওই আয়াতটার কথা বলছিলাম। তখন এই দোয়াটি করে, কালা রব্বে আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আউজিনি তৌফিক দান করো, আন আশকুরা নি'মাতাকা, তোমার নিয়ামতের যাতে শুকরিয়া আদায় করতে পারি, আল্লাতী আনআমতা আলাই, যে নিয়ামত অনুগ্রহ আমার ওপর করেছো, ওয়া আলা ওয়ালিদাইয়া, আর আমার মা বাবাকে তুমি যে নিয়ামত দিয়েছিলে ওর যাতে শুকরিয়া আদায় করতে পারি। নিজের নিয়ামতের শুকরিয়া আদায় করবেন এটা তো বুঝতে পারছেন, কিন্তু বাপ মায়ের উপর যে নিয়ামত ছিল সেই নিয়ামতের শুকরিয়া আপনি করবেন, এই দোয়া আল্লাহ শিখাচ্ছেন কিন্তু। জি হ্যাঁ, বাপ মায়ের ওপর যে নিয়ামত অনুগ্রহগুলি ছিল ওখান থেকে কিন্তু আপনার হ্যাঁ অবস্থা নির্ধারিত হয়েছে যে আপনি কোন দিকে যাবেন। হ্যাঁ, বাপ মা যদি অশিক্ষিত চাষি থাকে, কৃষক, তাহলে আপনি বড় কোনো আলেম হয়ে যাবেন আর একবার ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবেন, এটা মানে অসম্ভবের কাছাকাছি। হাজার হাজার একটা খুঁজে পাবেন না, কারণ শিক্ষার মূল্য বুঝে না। অনেকে অশিক্ষিত আছে আবার শিক্ষার মূল্য বুঝে, কিন্তু কম সেটা।
কিন্তু বাপ মা যদি জ্ঞানী থাকে আর নিজের শিক্ষা না থাকলেও জ্ঞান আছে, এলেমের গুরুত্ব বুঝেছে, লেখাপড়ার গুরুত্ব বুঝেছে, দিনই এলেমের গুরুত্ব বুঝেছে, কোরআন হাদিস পড়ার গুরুত্ব বুঝেছে, তখন ছেলেকে পড়াইতে লেগেছে। নাহলে ব্যবসায়ী ব্যবসাতে লাগিয়ে দেবে, চাষি চাষে লাগিয়ে দেবে, হ্যাঁ, যে দিন মজুর করে দিন মজুরে লাগিয়ে দেবে ছেলে ছেলেদেরকে। জি হ্যাঁ, তাহলে আপনার বাপ মায়ের ওপর যে নিয়ামত সেটা শুকরিয়া আল্লাহ শেখাচ্ছেন। ওয়ালা ওয়ালিদাই ওয়ান আমালা সালিহান তারদা, আল্লাহ ভালো আমল করতে পারি যেটা তোমার পছন্দ। জি, ওয়াসলেহলি ফি যুররিয়াতি, আর আমার জন্য আমার ছেলে মেয়ে সন্তান সন্ততিকে তুমি সুন্দর করে দাও, ভালো করে দাও, নেক করে দাও, সলেহ করে দাও। এখন চল্লিশ বছর বয়সে, কারণ ছেলে মেয়ে বড় হতে যাচ্ছে, এখন ওদের প্রতিপালন করছেন, তখন চিন্তা হচ্ছে যে আল্লাহ, অথচ হয়তো হয়তো আপনি বাঁকা ছিলেন, আপনার বাপ মার অবাধ্য ছিলেন, বেয়াদব ছিলেন, হ্যাঁ, বাঁকা পথে চলেছেন, কিন্তু এখন চল্লিশ বছর বয়সে এসে কিন্তু হুঁশ হয়েছে। অধিকাংশ বাপ মায়ের হুঁশ হয়ে যায়, যতই সে খারাপ থাকে চল্লিশ বছর আসলেও হুঁশ প্রায় হয়ে যায় যে আমার ছেলে মেয়েরা যাতে ভালো হয়। ওয়াসলেহলি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা, যা ভুল ভ্রান্তি আছে আল্লাহ তওবা করছি, ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আর আমি আত্মসমর্পণ করছি মুসলিম। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া কার মুখস্থ আছে? সূরা আহকাফের এই দোয়াটি মুখস্থ করবেন। যাদের ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়েকে সলেহ নেক যদি বানাতে চান, ওয়াসলেহলি ফি যুররিয়াতি, লম্বা দোয়া যদি নাও করতে পারেন এতটুকু, ওয়াসলেহলি ফি যুররিয়াতি, আল্লাহ আমার জন্য আমার ছেলে মেয়েদেরকে সলেহ বানিয়ে দাও, নেক বানিয়ে দাও। চল্লিশ বছর বয়সে মানুষের জ্ঞান পূর্ণ হয়, কথা বলতে গিয়ে এই কথাগুলি বললাম। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন চল্লিশ বছর বয়স হয়েছিল, আর এই বয়সে বলছে ওয়ালাহা ওয়ালাহা বয়সাতে রসুল ও গালেবান, অধিকাংশ রসুলগণকে নবুয়ত রেসালাত এই বয়সে দেওয়া হয়েছে। এই চল্লিশ বছর বয়স আসতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পূর্বাভাস আসতে লাগলো নবুয়ত রেসালাতের, একটা কিছু অসাধারণ হইতে যাচ্ছে। জি, আগে থেকে একটা ইশারা ইঙ্গিত যেন চলে আসছে, কোন একটা সুসংবাদ আসতে যাচ্ছে। তার মধ্যে একটা ছিল কি? সত্য স্বপ্ন, রুয়া সাদেকা, কোন কোন হাদিস রয়েছে। আর কোন হাদিস রয়েছে রুয়া সালেহা, নেক স্বপ্ন, ভালো স্বপ্ন। ভালো স্বপ্ন দেখতেন আর যা স্বপ্ন দেখতেন হয়ে যেত, মানে মিথ্যে কোনো স্বপ্ন হইতো না, শয়তানের পক্ষ থেকে কোনো রকমের বিভ্রান্তিকর স্বপ্ন হইতো না, বা আলতু ফালতু স্বপ্ন হইতো না। যে স্বপ্ন তিন রকমের হয়, ওইসব বাজে স্বপ্ন হইতো না, যা স্বপ্ন দেখতেন স্বপ্নের ভালো তাবির হইতো, আর ভালো স্বপ্ন দেখতেন তিনি। বলছেন ফাকানা ইয়ারা রুয়ান সালেহা তাকাও কামা ইয়ারা, যা দেখতেন তাই হইত। এবং অন্য রেওয়ায়ত সহিহ বুখারীর রেওয়ায়তে রয়েছে হাদিসে যে ফাকানা লা ইয়ারা রুয়ান ইল্লা জাত মিসলা ফালাকিস সুবহে, যে কোনো স্বপ্ন দেখতেন যেমন ভোর হওয়া নিশ্চিত, এখন যে রাত ধরেন না এটা তো ভোর হওয়া নিশ্চিত, ভোর হবে যখন রাত চলছে, ঠিক ওই রকমই যা স্বপ্ন দেখতেন যা হয়ে দেখেছি আমি সেটা ঘটবে, ঘটে যেত।
কারণ নবী রসুলগণের স্বপ্ন হচ্ছে ওয়াহি। তো এই স্বপ্ন দিয়ে কিন্তু ওয়াহি শুরু হয়ে গেছে। স্বপ্ন দিয়ে কি শুরু হয়েছে? ওয়াহি শুরু হয়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে পূর্বাভাস বা সুসংবাদ নবুয়ত রিসালাতের। আর একটা অসাধারণ দেখতেন যে হঠাৎ করে তিনি আলো জ্যোতি দেখছেন অন্ধকারে, অন্ধকারের ভিতরে আলো জ্বলছে কোথাও। ওই আসমাউ সৌত, আর হঠাৎ করে কোন একটা আসমানি আওয়াজ শুনতেন, কাউকে দেখতে পাচ্ছেন না কিন্তু আওয়াজ শুনছেন, আওয়াজ শুনতেন। তার মধ্যে শুনতেন জিবরাইল আলাইহিস সালাম কিছু দেখছেন না, বলছে ইন্নাকা লা রাসূলুল্লাহি হাক্কান, হে মোহাম্মদ তুমি সত্য নবী রসুল হবে, তুমি সত্য নবী রসুল হবে, ইন্নাকা লা রাসূলুল্লাহি হাক্কান।